1 বছর চালাইবেন, 2 বছর চালাইবেন, 3 বছর চালাইবেন, 4 বছর চালাইবেন, হয়তো 5 বছরে আপনার নামে এত বেশি পরিমাণ জরিমানা আসতে পারে, যেই টাকা দিতে গেলে আপনার বাংলাদেশের সম্পত্তি বিক্রি করলেও সৌদি সরকারকে দিয়ে আপনি শেষ করতে পারবেন না। VPN সম্পর্কে অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে আমরা সৌদি আরবে VPN চালু করি অনেক কারণে। কেউ VPN এর ভালো দিক দেখে, আবার কেউ এই VPN দিয়ে ইন্টারনেট চালা, আবার কেউ এই VPN দিয়ে বিভিন্ন ওয়েবসাইটে প্রবেশ করে সেখানে অনেক খারাপ কিছু তারা দেখে। তো এই বিষয়ে আজকে আমরা আপনাদেরকে তথ্য দেব এবং এই বিষয়ে আমরা আজকে আপনাদেরকে জানাবো যে VPN Saudi আরবে কতটুক অপরাধ চালানো এবং এই VPN সহ যদি আপনার মোবাইল সৌদি আরবের প্রশাসন আটক করে বা আপনার মোবাইল যদি কোনো প্রকার চেক করে, তাহলে এতে আপনার জেল জরিমানা হতে পারে। তো আজকে আর কথা না বাড়িয়ে VPN সম্পর্কে আমরা আপনাদেরকে সম্পূর্ণ তথ্যটি দিতে চাই। সর্বপ্রথম আপনারা জানেন, সৌদি আরবে ইন্টারনেট চালানোর জন্য একটি পদ্ধতি আছে, সেটা VPN ব্যবহার করার পরে একদম অল্প টাকা দিয়ে আপনি আনলিমিটেড ইন্টারনেট চালাতে পারবেন। এখন সৌদি আরবে ইন্টারনেটের প্যাকেজের দাম অনেক বেশি থাকার কারণে মানুষ কিন্তু এইরকম 2 নম্বর পদ্ধতিটাই বেশিরভাগ বেছে নিতেছে। এই 2 নম্বর পদ্ধতি আপনি 1 বছর চালাইবেন, 2 বছর চালাইবেন, 3 বছর চালাইবেন, 4 বছর চালাইবেন, হয়তো 5 বছরে আপনার নামে এত বেশি পরিমাণ জরিমানা আসতে পারে, যেই টাকা দিতে গেলে আপনার বাংলাদেশের সম্পত্তি বিক্রি করলেও সৌদি সরকারকে দিয়ে আপনি শেষ করতে পারবেন না। অনেক মানুষের এরকম জরিমানা এসেছে, অনেক মানুষের জরিমানা হয়েছে। হয়তো সৌদি সরকার মাঝে মধ্যে আপনারা জানেন আউট ফাইস দেয়, সাধারণ ক্ষমা ঘোষণা করার পরে আমরা হয়তো এইসব জেল জরিমানা দেওয়া লাগে না, সেই সময় হয়তো আমরা পালিয়ে যেতে পারি আমাদের দেশে। এছাড়া যদি সৌদি সরকার যদি চায় যে আপনার যেই জরিমানার টাকাটা সেটা আপনাকে দিতে হবে, তাহলে আপনি শত চেষ্টা করলেও এই সৌদি আরব থেকে পালিয়ে যাওয়ার কোনো রাস্তা খুঁজে আপনি পাবেন না। তো এজন্য যারা VPN দিয়ে ইন্টারনেট চালু করেন বা ইন্টারনেট চালান, দয়া করে এই সমস্ত কাজ থেকে দূরে থাকুন। যদি সম্ভব হয় আপনার নামে একটি ওয়াইফাই কিনুন। আপনার রুমে যদি আপনারা পাঁচজন মানুষ থাকেন অথবা আপনার রুমে 10 জন মানুষ থাকেন, আপনারা এই ইন্টারনেটটা চালিয়ে কিন্তু আপনাদের যেই সমস্ত কাজ আপনারা করা দরকার সেটা কিন্তু করতে পারেন। অযথা সস্তা পেয়ে বস্তা করে বাসায় নেওয়ার চাইতে একটু কম হলেও বৈধভাবে সৌদি আরবে আপনি থাকাটা আপনার জন্য উত্তম। আরও কিছু সিস্টেম আছে। এই VPN দিয়ে আমরা অনেক সময় অনেক খারাপ ওয়েবসাইটগুলা চালু করে আমরা সেগুলাতে অনেক নোংরামি দেখি। এগুলা আসলে কতটুক যুক্তিসম্মত এবং এগুলা কতটুক আপনারা যে বৈধভাবে চালাইতেছেন, এটা হয়তো আপনি জানেন না। আপনার হয়তো মনের মধ্যে এটা আসে যে আমি এখানে বসে চালাইতেছি, আমি এখানে বসে এই সমস্ত কাজ করতেছি, অন্য কেউ তো জানে না, অন্য কেউ তো বোঝে না, আমার হয়তো পাশের রুমের কেউ জানে না, আমার পাশের সিটের কেউ জানে না। কিন্তু তারপরও এই vpn জঘন্য একটা 2 নাম্বার সফটওয়্যার। এই সফটওয়্যার দিয়ে আপনি খারাপ কাজ করেন আর যাই করেন, সৌদি প্রশাসন কিন্তু এটা মনিটাইজার করতেছে এবং এটা কিন্তু আপনার জন্য এক সময় বিপদ বয়ে আনতে পারে। তো আমরা যারা সৌদি আরব আছি, বিশেষ করে আমি সবাইকে অনুরোধ করব, দেখুন, vpn আপনি ভালো দিকও চালাইতে পারেন, খারাপ দিকও চালাইতে পারেন। অনেকেই vpn ব্যবহার করে এজন্য, তার হোয়াটসঅ্যাপে হয়তো বাড়িতে ফ্যামিলির সাথে কথা বলার জন্য বা বিভিন্ন দেশে কথা বলার জন্য vpn চালু করে তিনি হোয়াটসঅ্যাপে কথা বলে। এই দিকটা ভালো, এই দিকে আপনি কোনো প্রকার অপরাধ করতেছেন না, এটা আমরা জানি। কিন্তু অন্যদিকে, অন্য সাইডে ইন্টারনেটের ব্যাপারে এটা 100% অপরাধ। তো যাই হোক, সবাইকে একটি কথা বলবো, vpn থেকে দূরে থাকুন। vpn দিয়ে যারা ইন্টারনেট চালু করেন বা চালান, তারা কিন্তু হয়তো এক সময় জরিমানার আওতায় আপনাকে নিয়ে আসতে পারে সৌদি আরবের প্রশাসন। আল্লাহ হাফেজ।